না খেয়ে গিয়েছে মাকে। কই গো, দুটো খেতে দাও। বসে আমি খেতে দিছি। কি গো, তুমি আমাকে নদী ধারে ঘুরতে নিয়ে যাবে বললে নিয়ে গেলে না? ঠিক আছে, আজ বিকালে রেডি হয়ে থাকবা। ঠিক আছে। কই গো, বেড়ানো হলো নাকি তোমার? এই তো হয়ে গেছে।
চলো তাহলে।
ধরো আমি একটা মাছ ধরলাম, তুমি কয় পিস করবে? কেন চার পিস করবো। কে কে খাবে?
তুমি, তোমার আব্বা, তোমার মা, তোমার ছোট ভাই খাবা।
কেন তুমি খাবে না? না আমি খাবো না। এই তুই খাবে নি? আমি এত কষ্ট মাছ ধরলাম। না খাবো না। খাবিনি।
খাসি ওকে মেরে ফেললু গো, কে কোথায় হাতে বাঁচাও। এই চত দেখি ওই শালা বউ মারছি তো তো। চ চ চ চ। শালা বউ মারছি কেন দেখি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বউ মারছি কেন তুই? এই তুই বউ মারছি কেন?
আর বুঝিস না ভাই, শালিকা মারাই ভালো।
কেন খেয়েছে বলবি তো?
তাহলে শোন, আমি একটা মাছ ধরছি, চার পিস করবি। তো আমি বললাম কাকে খাবে, ও বলছি আমি, আমার মা, আমার আব্বা, ছোট ভাই খাবে, আর ওই শালি খাবে না।
এই মারিস নি মারিস নি মারিস নি, আমাকে দাম ভাগ করে দিছি।
না মানে মানে
কি মানে মানে করছিস? মাছটা আমাকে দে।
না মানে মাছ তো নদীতে।
হ্যাঁ শালা মাছ আছে নদীতে, তুই এখন বউ পিটাছিস? শালাকে দেখি তোরা।
শালাকে।